আসসালামু আলাইকুম। আজকে দেখেন ইতিহাসের আরেকটি অধ্যায় রচিত হতে যাচ্ছে। সেটি নিঃসন্দেহে একটা কালো অধ্যায়, একটা কালো যুগের অবসানের পর একটি কালো অধ্যায় রচিত হতে যাচ্ছে শেখ হাসিনাকে ঘিরে। শেখ হাসিনার বিরুদ্ধে সূচনা বক্তব্য চলছে, ট্রাইব্যুনালে বিচার কাজ সরাসরি সম্প্রচার। যেহেতু শেখ হাসিনা পলাতক, সুতরাং তার অনুপস্থিতিতে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই কারণে তাকে অভিযুক্ত করা হয়েছে। তিনি আসল অপরাধী, মূল অভিযুক্ত, মূল আসামি, এক নম্বর আসামি। ইতিমধ্যে বিবিসি, আল জাজিরা সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমও বলেছে যে শেখ হাসিনা যে এই গণহত্যা সংঘটিত হওয়ার ব্যাপারে তিনি নিজে নির্দেশ দিয়েছেন, তার অডিও রেকর্ড হচ্ছে অকাট্য প্রমাণ, আর কিছু লাগে না। ওই যে আগে তিনি অনেক ভুয়া মামলায় বিএনপি জামাত নেতাদেরকে আসামি করতেন না, যে নির্দেশদাতা হিসেবে, তার কোনো প্রমাণ নেই, কিন্তু এটার একটা দালিলিক প্রমাণ আছে। সেই প্রমাণ শুধু আমাদের দেশীয় যারা বিচার কাজের সাথে যুক্ত বা বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা তাদের কাছেই না, আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে। বিবিসি, আল জাজিরা তার অডিও রেকর্ডটা পরীক্ষা করেছে, পরীক্ষা করে দেখতে পেয়েছে যে এটা অবিকল শেখ হাসিনার কণ্ঠ। সেই কণ্ঠে ধ্বনিত হয়েছে, হত্যা করো, যাকে সামনে পাবে তাকেই গুলি করো, কারণ তাকে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতা তিনি ছাড়বেন না। শেষ পরিণতির সময়ও যখন নাকি ঘনিয়ে আসছে, চরম সংকটের সময়ও তিনি একটা রাজনৈতিক অধিবেশন ডাকতে পারলেন না। সকল রাজনৈতিক দলকে ডেকে এই অবস্থায় করণীয় কি সেটাও তিনি নির্ধারণ করতে পারেননি, কারণ ততক্ষণে তিনি সব কিছুর ঊর্ধ্বে। তিনি মনে করছেন যে তার কথায় সেনাবাহিনী চলবে, তার কথায় র্যাব চলবে, তার কথায় বিজিবি চলবে, তার কথায় পুলিশ চলবে, তার কথায় যত আইন প্রয়োগকারী সংস্থা আছে, আরো যাদের হাতে অস্ত্র আছে, আনসার থেকে শুরু করে সবাই ঝাঁপিয়ে পড়বে, তাকে রক্ষা করবে, তার ক্ষমতাকে সুরক্ষিত রাখবে। কারণ গত পনেরো বছরে তিনি তাদেরকে উজাড় করে দিয়েছেন, রাষ্ট্রের কাড়ি কাড়ি টাকা তাদের পিছনে খরচ করেছেন, জনগণকে শোষণ করেছেন, শাসন করেছেন, জনগণের সামনে তুলে ধরেছেন বিভিন্ন অবকাঠামো, সড়ক, পদ্মা সেতু। তোমরা এগুলো নিয়ে খুশি থাকো, কিন্তু আমাকে ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতায় থাকতে যে তাকে গণহত্যা চালাতে হয়েছে, গুপ্ত হত্যা চালাতে হয়েছে, আয়না ঘর বানাতে হয়েছে, নির্বাচনকে নির্বাসন দিতে হয়েছে। আজকে সেই শেখ হাসিনা, যে শেখ হাসিনা হতে পারতেন সত্যিকার অর্থে বাংলাদেশের একটা নতুন বিনির্মাণের পুরোধা বা নেত্রী হতে পারতেন, তিনি বাংলাদেশকে নতুনভাবে গড়তে পারতেন, বাংলাদেশের গণতন্ত্রকে মজবুত করতে পারতেন, বাংলাদেশের মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে তিনি ধারণ করতে পারতেন, লালন পালন করতে পারতেন এবং বিদায় নিতে পারতেন সসম্মানে, গণতান্ত্রিকভাবে তিনি নির্বাচিত হতে পারতেন। আবার গণতন্ত্রের গণতান্ত্রিক পথে তিনি বিদায়ও নিতে পারতেন। গণতন্ত্রে যেমন জয় আছে, গণতন্ত্রের পরাজয় আছে, কিন্তু গণতন্ত্রের এই জয় পরাজয় মানুষ মহিমান্বিত হয়। বিদেশের যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যারা পরাজিত হয় তখন তারা কখনো গ্লানি বোধে আচ্ছন্ন হন না, বরং গর্বিত হন। তারা মনে করেন যে তাদের অনেক ঘাটতি আছে, সেই ঘাটতিগুলো পূরণ করতে হবে। কিন্তু শেখ হাসিনা পরাজয় মেনে নিতে পারেননি, কারণ তিনি এত অপকর্ম করেছেন, তিনি আইনি কায়দায় বিভিন্ন জনকে হত্যা করেছেন, ফাঁসি দিয়েছেন, বেআইনি পথে বহু মানুষকে হত্যাকাণ্ড চালিয়েছেন, যার তদন্ত জাতিসংঘ পর্যন্ত করতে পারেননি। গুম কমিশনের কর্মকর্তারা বাংলাদেশে এসছেন, কিন্তু তারা তদন্ত করতে পারেননি। সুতরাং আইনি এবং বেআইনি পথে সমস্ত বাহিনীর বিভিন্ন সংস্থাকে গণহত্যার কাজে লাগিয়ে শেষ পর্যায়েও রক্ষা পায়নি, কারণ ততক্ষণে উত্তাল জনতা, যখন জনতা মানে মৃত্যুকে জয় করতে শিখেছে, ভয়কে জয় করতে শিখেছে, তখন শেখ হাসিনার পতন অনিবার্য হয়েছে। আজকে তিনি পলাতক, বাংলাদেশের আইনের চোখে তিনি একজন পলাতক, দিল্লিতে অন্যের আশ্রয়ে তিনি আশ্রিত। এই হচ্ছে তার জীবনের রাজনৈতিক জীবনের হচ্ছে পরিণতি, যার কারণে আজকে ভারতেরও যারা সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তারাও অস্বস্তি বোধ করছে। তারাও মনে করে না যে এইভাবে গণহত্যা চালিয়ে ছাত্র জনতার উপরে নিপীড়ন নির্যাতন চালিয়ে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যের ছাত্রদের পক্ষে মিছিল হয়েছে, মানুষ সবই জানে, সেটাকে জঙ্গি তকমা, মানে ইসলামিস্টদের উত্থান, এ সমস্ত কথা বলে যতই চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, ইতিহাসের নির্মম সত্য হলো এটাই, তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন যে কোনো পন্থায়, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে মানুষকে হত্যা করে, শেষ পর্যন্ত রক্ষা হয়নি, মানুষ জয় করেছে। একসময় এদেশের মানুষ যেমন বুকের রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, তেমনি একইভাবে বুকের রক্ত দিয়ে এদেশের মানুষ গণতন্ত্র অর্জন করেছে, ফ্যাসিবাদের শাসন থেকে রক্ষা পেয়েছে। আজকে শেখ হাসিনার সেই বিচার পর্ব আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।